3 ঘন্টা অন্তর কলা খান, গ্যাসের যন্ত্রণা থেকে মুক্তি। রোজ একটি আপেল খান, ডাক্তার থেকে মুক্তি। রোজ একটি তুলসী পাতা, ক্যান্সার থেকে মুক্তি। রোজ একটি লেবু, ফ্যাট থেকে মুক্তি। রোজ এক কাপ দুধ, হাড়ের সমস্যা থেকে মুক্তি। রোজ 3 লিটার পানি, রোগ থেকে মুক্তি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। ঝটপট করে রান্নাটা সেরে নিব। আজকে রান্না করব কবুতরের গোশত আর সাথে পালং শাক দিয়ে নুর আব্বুর জন্য মাছের ঝোল। নুর আব্বু আসলে গোস্তটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করে, ঝোলটাও তার বেশি পছন্দ আর স্বাস্থ্যের জন্য ভালো, সেজন্য একটা দুটা রাখতে হয় ঝোল তরকারি। ঝোলটা দেওয়ার পরে লবণটা দিয়ে নিলাম, একটু চেক করে নিয়েছি, কারণ নুর আব্বু লবণটা একটু বেশি খায়, আমি পরিমাণে একটু কম খাই, তাই যতটা না আমি খাই তা থেকে একটু বাড়িয়ে দেই। ঝটপট করে রান্নাটা সেরেছি, কারণ একটু শপিং করতে যাব, প্রতিদিন একটা না একটা লাগছেই।
Shopping, shopping, shopping. এটা খাবার, এটা আগে আলাদা করো। মানে উলট পালট কি হইলো?
নিচেরটা কোনটা?
এই যে নিচেরটা নিচেই আছে, এখনো ধরি নাই।
এটাই বলো, এটাই নিচে।
নিচেরটা নুদারের, সেটাই তো রাইস বেশি। আচ্ছা যাই, খোলার দরকার নাই, এখানে ডিম আছে, ডিমটা ছিলতে হবে। সময় স্বল্পতার কারণে এটা দিয়ে দিছে লোকেরা, ছিলে নাই। পেয়ারা, এখানে আছে বিস্কিট, আর আছে হলো হ্যাঙ্গার, লাগবে, হ্যাঙ্গারটা খুবই দরকার। তিনটা দরকার, তিনটা। আর হবে মোয়া, মোয়া, পেয়ারা। আমার এত ধৈর্য আছে, পলিথিন কখন ছিঁড়ে ফেলতাম। এটার মধ্যে কি? ও, এটার মধ্যে আপেল। এটার মধ্যে অনেক সুন্দর জিনিস, মাইশামণি দেখো, বড়ই। অনেক সুন্দর একটা জিনিস। আর এই যে বেসিং এর জন্য এখনই রেখে দিই গুঁড়ো। এটা এখানে রাখবো। এটা কিভাবে কি করছি জানো? এই যে দরকারি জিনিস। আসো এখানে উপর দিয়ে দেখাই। এখানে একটা লাগবে। দোয়া পাকলা অর্ধেক করে গেছিলাম। এখানে মাছ আনছি, কাসকি মাছ। তো এই যে ন্যাকড়া, এগুলা তো লাগে। ও, এটা তো খোলা হয়নি, এটা খুলি।
কোনগুলা বিস্কিট খেলে?
এই যে মাইসামণি, তোমার স্যুপ খাওয়ার। কিউট না বাটিটা? আমরা মা মেয়ে মিলে খাবো।
না।
অনেক ভালো লাগে।
স্যুপ না, তোমার কফি বানাই দাও দরকার।
বেশি লাগে দেখে ঠান্ডা হয়ে যাবে না? এটা আমার এত ভালো লাগছে, তোমার আব্বু বলতেছে এগুলো চা স্টলে থাকে।
এগুলো
না না, এগুলোর মতোই, ওইটা প্লেন গ্লাস ছিল আর একটু পাতলা ছিল আর কি। কিউট না? অনেক কিউট কিন্তু, অনেক সুন্দর লাগছে। কোনটা ভালো লাগছে বেশি, এটা না এটা? হ্যাঁ মাসিমণি, কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে বেশি না এটা?
ভালো করছে।
আরেকটা আছে কার্বন কপি মাইশামণির। না, ওর কার্বন কপি মাইশামণি। এটা দেখাও তো, কোথায় বসে পানি খায়? পালাবে কোথায়?
একটা জিনিস করলে সব ভিডিও কেটে দিবা।
এই যে বিস্কুটগুলা সাইজটা খুব সুন্দর।
চায়ের সাথে
এটা কিছুটা আমার হাত তো ধোয়া না, মুদার ধরো তো, এটা একটু উঠায় ধরো, ডিব্বায় ধরতে পারি না, বিস্কুট ধরো। হ্যাঁ, এটা ওই যে ইয়ের মতো লাগে, ওই যে রমজান মাসে ইয়ে করি না, হালুয়া বানাই না, হালুয়ার মতো শেপটা আর কি। এটা বাদ দিয়ে রাখি, এই জন্য ভালো। এমন হয় কেন? এই মুদার একটা ধরো তো।
বিরিয়ানি দিলাম না?
হুম, লাগছে।
একটা খায় ফেলো একটা।
এটা বিস্কিট।
Bye bye.
এটা এখানে থাকো। আপেলগুলো কোথায়?
আপেল।
এখানে আসো।
ওই।
বিরিয়ানি দেখাবা?
হ্যাঁ, বিরিয়ানি কি?
এই যে
দেখাইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাও তো করো।
এটা হচ্ছে হাজি কাচ্চি ঘরের বিরিয়ানি। হচ্ছে ওদের স্পেশাল নুডলের জন্য। ডিম কোথায়?
চলতেছে।
এটা হচ্ছে মাইশা, এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে লেবু খান, এটা হচ্ছে কাঁচামরিচ খান। এটা রাইস বেশি নাকি?
না, রাইস শুধু নুদারেরটা বেশি। টেবিলেই বসে পড়ো, গুছাইতে দিলাম টেবিল, এখন তার ময়লা নাই টেবিলে, বসে পড়ো। এই যে বড়ই, কার কার লোভ লাগতেছে দেখেন তো, আমারই লোভ লাগতেছে। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাইনি আগে, ঠান্ডাটা ভালো করে লাগবে আর কি। এই যা
ভালোই খাই শেষ করে। এখানে তো হেলদি ডিম।
নুহরে টেবিলে বসে খাও। হ্যাঁ এসে পড়ো।
রাইস ঠিক আছে?
এই যে ঝুলাই রাখা হয়, এই যে হ্যাঙ্গার টানা।
এই যে মশা কত দেখছেন?
বিসমিল্লাহ রহমান রহিম। উপরে হাত রেখে ঢালতে হয়।
জানো তারপর একটু গরম ছিল বিস্কুট।
কি আজকে সেটা নাই?
বুঝে লাইট নিচে রাখছে তারা।
ও সেজন্য ওদের নিজস্ব একটা কিছু থাকে বুঝছো, ক্রাঞ্চি রাখার জন্য।
তখন ইয়ে ছিল এটা
পরিষ্কার করতে করতে ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। নুদার,
ওয়াশিং আছে নাকি?
তো নুদারের তো এক্সাম আছে কোচিংয়ের, সেজন্য আসলে রেডি হইতেছে। ওরা ঠান্ডাই খায় যদিও, অত ইয়ে খায় না। বিসমিল্লাহ। তবে মজা আছে বিস্কিটগুলো, তাই না?
হুম
অনেক মজা।
এক পিস এক পিস করে এক পিস।
চা কেমন হয়েছে বললা না যে?
চা তো এখনো খাইনি, বিস্কিট খেয়েছি।
কেজি হিসাবে করে নাকি?
হ্যাঁ, 170 টাকা, 350 টাকা দিলাম। আসো।
তোমার চা ঠান্ডা হয়ে যেতেছে, নাও।
বিস্কিট না একটা।
বসো।
সবাই বসো।
চায় কাপগুলো দারুণ না দাদা?
বিস্কিট নেই, পানির জন্য
অনেক সুন্দর।
বিস্কিট খাও।
খাইছি।
ফোন আসছে। মানে যত যাই করি না কেন সন্ধ্যায় একটু চা হলে কিন্তু জমে যায়,
জমে ক্ষীর।
জমে ক্ষীর। হ্যাঁ, কলকাতার ভাষা বললা।
শীতের সময় একবার যাইতাম কলকাতা।
ঘড়িতে এখন বাজে 6টা।
হ্যাঁ,
আর আমাদের টি টাইম।
তোর নম্বরে পাঠাই, তোর নম্বর আছে না মোবাইল?
ছোট ছেলে ও শুধু ফেজে ধরে রাখে এটা।
চা নাও, চা খাও।
চা কেমন হয়েছে চা বললা না যে?
মজা।
Thank you.
ভিজে খেতে গেলে তো টোস্ট বিস্কিট লাগে।
এটা তোমার
মানে চার সাথে টোস্ট চলে, তাই না?
হ্যাঁ
এটা একটু দিলে তোমার সব শোষণ করে লাগে।
হ্যাঁ, আর নরম হয়ে যায় তারপরে।
তোমার কামড় দিলে গরম গরম চা ভিতরে সব লাগে।
কিন্তু এইসব কি ভাল লাগে আমি বলি তোমাকে, ধরো অল্প একটু মুড়ি নিলা আর সাথে একটা বিস্কিট, বিস্কিট মুড়ি খাচ্ছ, পাশাপাশি চা খাচ্ছ, সেই লাগে ভিজায় না চায়ের সাথে। চা কি আছে? আমি একটু নেই।
চাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আর একটু নাও, আচ্ছা
25 টাকা করে কাপ বিক্রি করে যাবে সামনে
নাও নাও, একটু, আরে না, আরে নাও না,
হ্যাঁ, এগুলো অনেক নেই দোকান।
রাতে
শেষ।
যদি না আসতো
কেন আসবে না, আমার ওইটা ইয়ে আছে না। আর এই কাপে তো অল্প নেয়, তাই না?
বাইরে গুলো তো না,
হুম।
ওই কাপের থেকে কি না
এটা অনেক না।
হ্যাঁ, ওই কাপের থেকে অনেক ওটা আমাদের।
অনেক নেয়, কি বলে আমাদের নর্মাল যে কাপে আমরা খাই সাদাগুলা, এটা অনেক নেয়।
আর যেটা মেলা থেকে যেটা আনছে, যে কাপ, ওগুলো আরো বেশি কাপ দেয়।
ওগুলা তোমার চায়ের কাপ না, এটা তো তোমার চায়ের কাপ।
ওগুলো তো কফি মগ, যারা কফি লাভার।
দুই কাপ, এক কাপ দুইটা। এগুলো হচ্ছে যে তোমার ওই যে ইয়াতে চায়ের দোকানে বিক্রি করে না।
আরে আমি একদম প্লেন গ্লাস নিতে চাইছি ভ্যানওয়ালার কাছ থেকে আর কি, এটা কিন্তু প্লেন না, ডিজাইন আছে, এখন চায়ের কারণে বোঝা যাচ্ছে না আসলে। তখন তোমার আব্বু বলছে চায়, হ্যাঁ এটা ডিজাইন আছে।
এটা দেখাও।
তখন তোমার আব্বু বলতো স্যার এটা চায়ের দোকানে বিক্রি করে এইসব চা, সেটা প্লেনটা, পরে এটা নিচ্ছি আর কি, কিন্তু আমার কাছে কিউট লাগছে।
একটু মুছে।
কিরে জেসমিন, বেনি দোষ লাগবো আজকে?
না।
পাইলে বুঝে বুঝতে না?
কি?
পাইলে বুঝে বুঝতে না?
পেন্সিল লাগে, আর কিছু লাগে না।
ফ্রিজ কেন আছে? স্কেচ নাই? কোনো ছবি টবি নাই এখন?
হ্যাঁ।
কি দেখবো এগুলো?
পেন্সিল।
সিকিউ এমসিকিউ না? সিকিউ রেজাল্টটা দিয়ে দেবো ঠিকই, এমসিকিউ রেজাল্ট দিব, সিকিউ কখন
পরে দিব খাতাটা।
ফিজিক্স এমসিকিউ একটা লাগে
দিব না।
নুরের
তুমি এটা খাই ফেলো বিস্কিট এটার সাথে।
নুরের মিডের যে রেজাল্ট দিয়েছে তো ভালো দেখলাম, একটা 97, একটা 96, একটা 91।
মাশাআল্লাহ।
ফিজিক্স, ম্যাথ আর
নূরে পড়াশোনায় পরিশ্রম করতেছে বিদায় ও চেহারাটা একদম ইয়ে শুকাই যাইতেছে দিন দিন।
ইংলিশ এই স্পিডটা সব শেষ পর্যন্ত করে ফেলে।
সেটাই না, ইনশাল্লাহ থাকবে, আমার ছেলের প্রতি আমার আস্থা আছে।
পরে আমি দু একটা দিন সময় দিলেও দেখবি একটা বাসা যদি ঠিক করে দিতে পারতাম এদিকে বাসা পাচ্ছি বসুন্ধরা ভিতরে।
আসলে বাসার কথা আমার হাজব্যান্ড এই কারণে বলছে, মানে আমার হাজব্যান্ড প্রথমে তো ভাবছিল আমরা সবাই একসাথে থাকবো, কিন্তু ছেলে যেহেতু বড় হয়েছে তো ওরে ভার্সিটি আশেপাশে একটা বাসা দেওয়া হয়েছে, আর এই তিন বাচ্চা নিয়ে আশেপাশে আমরা একটু দূরে আছি, ওদের ভালো একটা স্কুলের সুবিধার্থে আর চ্যানেলের সাথে যেহেতু ইউটিউবিং করি তো একটা মানে সেফটির ব্যাপার আছে, সেজন্য মূলত বলিনি। তবে আমার ছেলে যেহেতু বড় হয়েছে ওর ফ্রেন্ডদের সাথে আলাদা বাসা দেওয়া হয়েছে ওকে, সেই জন্য মূলত বললো যে বাসাটা চেঞ্জ করে আরেকটা বেটার বাসা দিবে আর কি। তো এই তো খাওয়া শেষ, আর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো, সুন্দর এই যে পরিষ্কার হয়ে গেল, <laughs> এখন চেহারা দেখা যাবে এত সুন্দর পরিষ্কার হয়েছে।
6টা বেজে গেছে।
যদিও আমার হাজব্যান্ড এটা কখনো করে না, বাট আজকে করছে, আলহামদুলিল্লাহ। যা করে তাই আলহামদুলিল্লাহ।
বলতে
বেশি বেশি পাম দিবেন হাজব্যান্ডকে, তাহলে কাজ করাতে পারবেন।
বলতে
হ্যাঁ, তো এখন ছেলে যাবে, ওর এক্সাম আছে এই কোচিংয়ে আর কি, উদ্ধাসে পরে, তো সেই জন্য আর কি ওরা হাজব্যান্ড নিয়ে যাচ্ছে আর বলতেছে আমাকে চা দাও, তো ফাটাফাট চা করে দিলাম।
আইলাম তোরা কেমন করে তো।
খাওয়া শেষ, এবার কিছু প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখবো, একটু কম্বলের নিচে যাই, আরামেরও তো দরকার আছে নাকি ম্যাডাম ফুলি? ইয়েস বলছে, মানে হ্যাঁ ঠিক আছে।
ভেবেছিলাম শুয়ে একটু রেস্ট নিব, একটু কম্বলের নিচে যাই, একটু আরামেরও দরকার আছে। কিন্তু কি বলুন তো, যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো যদি সকালে থাকে তাহলে পাহাড় সমান হয়ে যাবে। তাই একটু আরামের জন্য এখনই কষ্ট করে ধুয়ে নিচ্ছি। তাছাড়া আমার একটু আরামের জন্য হয়তো বাচ্চারা বা বাচ্চার আব্বু এসে ভেঙেও দিতে পারে, আর ওরা নতুন কাজ করা শিখেছে তো শখ করে আসে কাজ করতে, কিন্তু হিতে বিপরীত হয়, আমার শখের জিনিস হয়তো ভেঙে দিতে পারে। তাই মনটাও খারাপের দরকার নাই, কষ্ট হলে হোক আমার একটুখানি, একটু কষ্টই তো হবে, এই যা।
মাশাল্লাহ, ধোয়া পাকলা তো মোটামুটি আমার ডান। এবার কর্নার জায়গাটা একটু মুছে নিব। সবসময় যে এরকম ক্লিন থাকে এমন কিন্তু না, কিছুক্ষণ পরে আবার মেসি করে ফেলবে। বাচ্চা কাচ্চা চা কফি খায়, তার দরুন হাঁড়ি পাতিলের বাচ্চা কাচ্চা সবসময় রান্নাঘরে এদিক সেদিক থাকে। তো এই তো শখের জিনিসগুলো গুছিয়ে আবার তুলে রেখে দিলাম, তাহলে আর ভয়ও হবে না ভাঙার আসলে। তো সেই জন্য মূলত রাত্রে করি আর রেস্টটা নিলাম না, একদম গুছিয়ে রেখে দিলাম। এখন শান্তি লাগবে, আর কেউ ধরতে পারবে না। যখন প্রয়োজন হবে আমি বের করে নিব। জানি না এই পর্যন্ত কারা আমার ভিডিও দেখছেন, আর অনেকেই চলে গেছেন হয়তো। যারা আছেন তাদের অন্তর থেকে দোয়া ও ভালোবাসা, লাভ you so much. আর কি বলুন তো, যেহেতু আমার ওয়াচ টাইমটা দরকার, ছোট ভিডিও দিলে তো চলবে না, কি করে ওয়াচ টাইমটা আসবে বলুন? সময় তো বেশি নেই, এক মাসের মধ্যেই আমার ওয়াচ টাইমটা পূরণ করা লাগবে। বন্ধুরা, তোমরা যদি আমাকে হেল্প করো তাহলে আমি আগাতে পারবো, অন্যথায় হয়তো পারবো না। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম গহনাগুলো একটু ক্লিন করে নিব, যেগুলো রেগুলার বেসিসে পরি আর কি। কিছুদিন পরপরই ক্লিন করতে হয়, যেহেতু মাখিয়ে তরকারি বলুন না ডাস্টের কাজ বলুন, সে ধরনের গহনাগুলো নোংরা হয়ে যায়। তো এবার যেন বেশ কিছুদিন সময় চলে গেল, একদম ক্লিন করা হয় না, তাই আজকে ভাবছি ক্লিন করে নিব। তো অনেকেই অনেকভাবে ক্লিন করেন, আমি একদম সাধারণভাবেই হুইল পাউডার আর গরম পানি দিয়ে করেছি। নেক্সট টাইম হয়তো খাবারের সোডা বা কিছু দিয়ে ক্লিন করে নিব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।